কবিতা মোংলার বানিশান্তা। এ কবিতার রচয়িতা Shahjahan Abdali. জল গড়িয়ে পড়ে, ভেজা গোলপাতা বেদনা ছড়ায়, টুপটাপ মেঘের অশ্রু ঝরে নিঃশব্দে একাকী। কাঁদে কেন মেঘ? মেঘ কাঁদে সখিনার শোকে, মেঘ কাঁদে মোংলার নোনা জলে ভেসে যাওয়া দুঃখিনী সখিনার দুঃখ বুকে নিয়ে। সখিনার গল্পটা গল্প নয়, যেন বেদনার পাহাড়। এই মোংলার মাঝখানে ভেসে থাকা বানিশান্তা গ্রাম। সন্ধ্যায় বানিশান্তা হাসে, অসংখ্য সুখ তারা, অসংখ্য নক্ষত্রের দীপালি যেন জ্বলে ওঠে সাঁঝের পাড়ায়। ওখানে সখিনা এসে জমা হয় কোনো এক কাক প্রত্যুষে। নিত্যদিন নানা বয়সী লোলুপ পুরুষ অর্থের বিনিময়ে তাকে শুষে খায় শিয়াল কুকুর আর শকুনের বেশ ধরে। সখিনা স্বপ্ন দেখেছিল কোটি কোটি নারীর মতো একটি সুখের সংসার। বাবজান ভোরবেলা জাল কাঁধে ছুটে যেত মাছের সন্ধানে। কোনোদিন পেত, কোনোদিন খালি হাতে ফিরত আশ্রয়ে। সখিনা যা চেয়েছিল পেল না সে, যা চায়নি সহজেই পেয়ে গেল। এই অনাকাঙ্ক্ষিত অযাচিত পাওয়ার আর কিছুই চাওয়ার থাকে না। সখিনার চোখ বড় ক্লান্ত, সখিনার দেহ চায় আদিগন্ত বিশ্রাম। সখিনাকে জোয়ারের দুরন্ত মোংলা ডাকে, সখিনা মুক্তি চায়। কাঁদতে কাঁদতে যখন অবসন্ন, তখন আকস্মিক পেয়ে যায় ঠিকানা। বাঁচা নয়, মরার সুযোগ পেয়ে মাঝরাতে মন খুলে হেসে ওঠে সখিনা। মাঝরাতে মোংলা ফুঁসে ওঠে, মাঝরাতে মেঘের বীভৎস গর্জন, মুহূর্তে বাণীশান্তার সব আলো নিভে যায়। আঁধারের মুক্তির ঠিকানা পেয়ে যায় সখিনা। সখিনা ছোটে বাণীশান্তার বদ্ধ ফটকে লাথি মেরে, সখিনার ছোটে মোংলার ডাকে, মোংলার দুরন্ত জল আদরে টেনে নেয় ক্লান্ত সখিনাকে। এখানেই সখিনার কাহিনী রীতি।
আজও মেঘ ডাকে, বৃষ্টি হয়, গোলপাতা টুপটাপ টুপটাপ বেদনা ঝরায়। আজও মেঘের অশ্রুতে ভিজে যায় বাণীশান্তার মাটি। মেঘ কাঁদে কেন? কাঁদে কেন মেঘ? মেঘ কাঁদে সখিনার শোকে।